আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ও সবার প্রতি ভালোবাসা রইল। আজকে সু'খবর আছে, অনেক ভাইরে আমার রিএন্ট্রির কথা বলছিলেন। তো আজকে গতকালকে আমার এক ভাই মেসেজ করছিল যে তার রিএন্ট্রির মেসেজ আসছে। তো আজকে উনি পাসপোর্ট কালেকশন করতে গেছিলো, তো ওনার ভিসা হয়েছে। তো যাক আলহামদুলিল্লাহ। এই বিষয়ে আমি কথা বলবো, আর অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিব, আর VFS global নিয়ে কথা বলবো। অবশ্যই সাথে থাকবেন, ভিডিওটা কিন্তু ছোট হবে। কিছুর জন্য আলহামদুলিল্লাহ। রিএন্ট্রির বিষয়টা যেটা বলি, আসলে রিএন্ট্রি কিন্তু খুব সম্ভবত রিজেক্ট হয় না। কারণ আপনি রিএন্ট্রি ভিসা জমা করলে এর কারণ হিসাবে আপনি একটা জিনিস দেখতে পারেন যে আপনি ওই দেশে ছিলেন, ওই দেশে আপনার পারমেসের জন্য ছিল, তেসরা কার্ড ছিল, সব ছিল। আপনি একসময় ওই দেশে বৈধভাবে ছিলেন, ওই দেশের পারমিট ছিল, আপনার রেসিডেন্ট পারমিট ছিল। আপনি আনফর্চুনেটলি যে কোনো এক কারণে বাংলাদেশে যাওয়ার পরে বা আপনার নিজের দেশে যাওয়ার পর, আপনি যেই দেশেরই নাগরিক হন, যাওয়ার পরে আপনি আসতে পারেন নাই বা ওই কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে, যার কারণে আপনি রিএন্ট্রির জন্য আবেদন করছেন। মানুষের নানাবিধ সমস্যা থাকতে পারে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভাইটা ভিসা পাইছে। আর এই কথাটা বলার কারণ যে রিএন্ট্রি কিন্তু, আর আমি কিছু ভাইয়ের কথা আমার নলেজে আছে যারা রিএন্ট্রির জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করছিলেন, তাদের উদ্দেশ্যে বললাম যে আপনারাও তাহলে পাবেন, যেহেতু উনি পেয়েছে। আর রিএন্ট্রি আমার চাইতে আপনারা অভিজ্ঞ, আপনারা ইতালিতে ছিলেন। রিএন্ট্রি ভিসা কিন্তু রিজেক্ট হয় না, কারণ এখানে প্রতারিত হওয়ার কিছু নাই। আপনার যে ডকুমেন্ট ছিল তারা জাস্ট অনলাইনে সাবমিট করব, দেখবো যে না আপনাকে ছিলেন কিনা, বাস খালাস আপনি পেয়ে যাবেন। আমার গরমে <laughs> আমার তলখুটি পুরা যেতেছে। আর দ্বিতীয় যে বিষয়টা, অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা আমি বলি, আমার ভাই ব্রাদার বন্ধু যারাই আছেন, কলেজের ভাই ব্রাদার, কিছুটা উজ্জ্বল ভাইয়ের মতো হয়ে গেল, don't mind. আপনার অ্যাপয়েন্টমেন্টের যে বিষয়টা, আপনাদের যাদের অ্যাপয়েন্টমেন্টের নলস্তা ফেক থাকবে, এই যে আপনারা একটা মেসেজ দেখতে পারতেছেন উপরে, স্ক্রিনশট দেখতে পারতেছেন, যাদের নলস্তা ফেক থাকবে, যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে না, তাদেরকে ঠিক এরকম একটা মেসেজ করা হবে। আশা করি বুঝতে পারছেন। আর যাদের নলস্তা অরিজিনাল থাকবে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। এখন বলতে পারেন ভাই আমার তো এক মাস দেড় মাস হয়ে গেল গা, আমি তো পাইতাছি না। ধৈর্য ধরতে হবে, কুল কুল। এই গরমে কি দরকার আমাদের? কুল থাকা দরকার। তো কুল থাকে নেই, মানসিক টেনশন নিয়ে না, হিট স্ট্রোক করবেন আপনারা, ঠিক আছে?
আসলে যাদের এখন তুই অ্যাপয়েন্টমেন্টের কোনো রেসপন্স করে নাই তাদেরটা এখনও কি আন্ডার প্রসেসিং, মানে এখন তুইও তাদেরটা ওই যে যেরকম ভিসার যার যেরকম আন্ডার প্রসেসিং থাকে ওরকম আন্ডার প্রসেসিংয়ে আছে। এটা আমি বলতেছি, যখন আপনার অ্যাপয়েন্টমেন্ট তাদের হাতে যাবে বা তারা যখন আপনার ফাইলটা পাবে, আপনার মেসেজটা পাবে, হয় আপনার রিজেক্ট করবে, রিজেক্ট মানে এরকম মেসেজ দিবে, আর যা না হয় আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিবে। তো অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা আপনাদের ক্লিয়ার করে দিলাম। যারা এখন তৈরি পান নাই ওয়েট করেন, যে পর্যন্ত আপনারা কোনো মেসেজ না পাবেন এই পর্যন্ত আপনারা নিশ্চিত থাকতে পারেন যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন। একটা বিষয়। VFS global থেকে আজকেও প্রায় ফ্যামিলি ভিসা কয়টা, চারটা না পাঁচটার মতো দেখলাম ঢাকাতে, ঢাকা ঢাকায় মেবি। তারপর সিজনাল ভিসা আছে, স্পন্সর ভিসা আছে। মোট কথা স্পন্সর, সিজনাল এগুলা ভিসা হইতেছে। আপনারা যারা মানববন্ধন করছিলেন, আপনারা যদি পারেন অ্যাপয়েন্টমেন্টের জন্য মানববন্ধন করেন, ভিসার ব্যাপারে আর মানববন্ধন করেন না। কারণ ভিসা আমরা আগামী দুই তিন মাসের ভিতরে, যেটা বলছি অলরেডি এক মাস চলে গেল, ঈদ চলে গেল, এক মাস হয়ে যেতেছে, আর আগামী দুই মাস, এই দুই মাসের ভিতরে ইনশাল্লাহ তারা সমস্ত কিছু তারা চো মানে যে পিছনের যে ফাইলগুলি ছিল আমার মনে হয় তারা সব কিছু সলভ করে দিবে। আর একটা জিনিস যেটা আপনারা কি জানেন, নতুন ফাইলের কিন্তু ভিসা দেওয়া হচ্ছে না যারা দু হাজার চব্বিশের বা ডিসেম্বরের, কিন্তু যাদেরটা হচ্ছে আপনার কি বলে রিজেক্ট করা হচ্ছে, যেরকম তেইশ তারিখ একটা ফাইল দিয়ে চব্বিশ তারিখে রিজেক্ট খাইছে, কিন্তু যেগুলো নকল নলস্তা আমার মেবি হয়তো বা যেগুলো পসিবিলিটি নাই সেগুলা হয়তো বা দিয়ে দিচ্ছে। এখন আরেকটা কথা, তাহলে তো ভাই যারা জমা দিয়েছে তাদেরটি দিতে না কেন, তাদেরটি হয়তো চেক করাইছে। এমনও হইতে পারে জাস্ট তারা নলস্তাটা চেক করতেছে যে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। যদি অরিজিনাল হচ্ছে তারা সেই ফাইলগুলি আলাদা অন্য সাইডে রাইখা দিতেছে। I think আমার ধারণা হয়তোবা তারা এরকমভাবে রাখতেছে, পরে একসাথে এগুলা ডেলিভারি দিবে, আর যেগুলা রিজেক্ট এগুলো আগে তারা রিজেক্ট করে দিতেছে। আশা করি বুঝতে পারছেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই। আর আরেকটা কথা, ইটালিতে নলস্তার আমি কোনো আপডেট পাইনি আজকে, যদি পাই আমি অবশ্যই ভিডিও, ছোট ভিডিওর মাধ্যমে, রিলসের মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সবাই ভিডিওটা শেয়ার করবেন আর একান্তভাবে আমার জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ একটা ভালো আমার যে নেক ভালো আমি যে মাথার ভিতরে একটা ডিসিশন নিয়েছি সেটা যেন আল্লাহ পূরণ করে দেয়। আপনাদের জন্য দোয়া রইল। সবাই গরমের ভিতরে অবশ্যই শীতল অবস্থানে থাকার চেষ্টা করবেন গাছপালার নিচে, কারণ অনেক হিট হিট স্ট্রোক করতেছে। ইটালিতেও শীত, এখন কিন্তু রোদ, আমরা রোদের ভিতরে আছি, আমার মাথা অলরেডি আগুন হয়ে গেছে। তো সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।